আজ মনে করেছিলাম কাঁথাটা সেলাই করে উঠব, সেটা কেমন করে হবে? আকাশটা হঠাৎ এমন কালো মেঘে ঢেকে যাচ্ছে, বৃষ্টি এলো বলে।
মা, তাড়াতাড়ি জ্বালানি আর মুরগিগুলো তুলে ফেলি, তুমিও আমার সাথে আসো।
এই রে, আকাশের অবস্থা ভালো নয়, তাড়াতাড়ি পা চালাই, নইলে শুকনো কাঠগুলো ভিজে যাবে। মহাজন, অনেক কাঠ কেটেছি, এদিকে বৃষ্টি আসতে পারে যে কোনো সময়। এই আপনার কাঠগুলো, তাড়াতাড়ি টাকাটা দেন, বাড়ি ফিরি।
বলি, কাজ করতে এত কষ্ট কিসের হয় শুনি? এত তাড়াহুড়ো করছিস কেন? বর্ষাকাল, বৃষ্টি তো হবেই।
না মানে, যেভাবে বেশ কয়েকদিন বৃষ্টি হচ্ছে, না জানি বানের জল কখন ভেসে আসে। ঘরটা সারাবো ভাবছি, আর এখন বাড়িতে কিছু বাজারও করে রেখে দিতাম।
কাজ করলে কর, না করলে যা দেখি। আমি এখন টাকা দিতে পারবো না, তাড়াহুড়ো করে আমি কোনো কাজ করি না।